আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো TADA Mini নিয়ে। যারা আগে কাজ করেছেন কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন আজকের ভিডিওতে দেখাই দেব। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের সকল আপডেট পেতে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন সকল কাজের আপডেট পেতে এবং সবার আগে আপডেট দেওয়া হয়। তো আপনি কিভাবে TADA Mini-তে ওয়ালেট কানেক্ট করবেন এবং কবে ক্লাইম করবেন আজকে ভিডিওতে বিস্তারিত বলবো। TADA Mini বোর্ডে আসার পর যে নিচে দেখেন TADA Mini option এসেছে, তো TADA Mini-টার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম কালো আসবে, কিন্তু আপনি এখানে প্রবেশ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার যে লোকেশন আছে সেই লোকেশনটা আগে আপনি অন করে নেবেন। লোকেশনটা অন করে নেওয়ার পর একটু এই জায়গায় ওয়েট করবেন। দেখেন এখন কিন্তু আমার সামনে TADA Mini যে ইন্টারফেস রয়েছে, একটু লোড নেওয়ার পর আপনার সামনে এরকম আসবে যে অ্যালাউ TADA Mini লোকেশনটা, তো অবশ্যই আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আর একটু লোড নেবে। আবার কিছু সময় লোড নেওয়ার পর আপনার সামনে আবার অ্যালাউ অপশান আসবে, তো অবশ্যই আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর দেখেন নিচে গো টু রেফারেল, তো গো টু রেফারেলের উপরে একটা ক্লিক করেন। গো টু রেফারেলের উপরে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন টোটাল পয়েন্ট কয়টা কয়টা রেফার করছেন। এখানে আর কাজ করা যাবে না। লিডার বোর্ডের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখেন যে কানেক্টেড ওয়ালেট, তো কানেক্টেড ওয়ালেটের উপরে একটা ক্লিক করবেন। কানেক্টেড ওয়ালেটের উপরে একটা ক্লিক করার পর নিচে দেখেন টন পিকার যে আছে, টন পিকার উপরে একটা ক্লিক করবেন। টন পিকারে ক্লিক করার পর আপনার যে টন পিকার অ্যাপস রয়েছে সেখানে নিয়ে যাবে। আসার পরে যে দেখেন কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটের উপরে একটা ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করার পর আপনার যে ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট দিলে কিন্তু আপনারা দেখেন ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে।